Romeo, don't shoot.
হ্যাঁ, বাইচা গেছি, বাইচা গেছে। ওই তোর স্যার অর্ডার করছে, পিস্তল নামা, নামা পিস্তল, হ্যান্ডকাপ লাগা, হ্যান্ডকাপ লাগা, আমারে শ্বশুর বাড়ি লয়ে যা, সরকারি মেহমান আমি, ফাও থাকুম ফাও খামো, আর বিচার সালিশ ডেট পড়তেই থাকবো, কিন্তু বিচার শেষ হইব না।
স্যার, এরপরেও আপনি
Behave yourself Romeo. ভুলে যেও না তুমি পুলিশ অফিসার। এভাবে অস্ত্র হাতে মাস্তানি তোমার শোভা পায় না।
তাহলে কি শোভা পাবে স্যার? ওদের হাতে খুন হয়ে সাদা কাফনে লাশ হয়ে শুয়ে থাকা, নাকি হাতে চুরি পরে হিজড়া সেজে হাততালি দেয়া?
রোমিও,
চিৎকার করছেন কেন স্যার? যে আবুলের হেরোইন খেয়ে এলাকার 35 জন বিভিন্ন বয়সের মানুষ মারা গেছেন, সেই আবুলকে যদি গুলি করে শেষ করে দেই তাতে কার কি ক্ষতি স্যার?
রোমিও, প্রতিটি মানুষের আত্মপক্ষ সমর্থনের অধিকার আছে।
জি স্যার, অবশ্যই আছে। তবে এটাও মনে রাখবেন স্যার, আত্মপক্ষ সমর্থন করলেই মানুষ নির্দোষ প্রমাণ হয় না। রিমান্ডে আনলে আবুল তো আমার থানাতেই যাবে, তখন আপনি দেখবেন কিভাবে আবুল তার অপরাধ স্বীকার করে। কারণ পুলিশ ডিপার্টমেন্ট আমাকে শিখিয়েছে কিভাবে বোবাকে কথা বলাতে হয়। কি আবুল সাহেব, হাওয়া বেরিয়ে গেল? Don't worry, 3 দিন পর বুঝবো তোর গায়ের চামড়া কত মোটা। তোর মুখ থেকে যদি সব মাদক ব্যবসায়ীর নাম বের করতে না পারি, তাহলে আমার নাম রোমিও না। আমার দাদা পুলিশের ডিআইজি ছিলেন, আমার বাবা পুলিশের এসপি ছিলেন, আমার মা উনিও মহিলা এসপি ছিলেন। ওনারা তিনজনই কর্তব্যরত অবস্থায় মারা গেছেন। কর্তব্যরত অবস্থায় মরতে আমারও কোনো আপত্তি নেই, কিন্তু সেই টাইম আমার এখনো আসেনি। আসি স্যার।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা শাকিব খানের একটা হুবহু ছবি আমরা শুটিং করলাম, আর আমাদের ভিডিও ম্যান ছিল শাহজাহান ভাই। তো আপনাদের যদি কোনো ফিল্মের কোন ফিল্মের হুবহু কপি আপনারা ভিডিও দেখতে চান, আমাদের কমেন্ট করবেন,
লাইক করবেন, শেয়ার করে দিবেন।
আর
ফলো করে দিবেন।
আমাদের ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন।
কেমন লাগছে জানাবেন। আর যদি ভালো লাগলে আমাদের ভিডিওটা সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দেন।